ধন্যবাদ। সকলে আশা করি ভালো আছেন। আসলে আমি সবসময় চেষ্টা করি আমি যে ব্যবসাগুলো করি বা যে পণ্যগুলো ব্যবহার করি সুস্থ থাকার জন্য, সেই ভিডিওগুলোই আমি এখানে শেয়ার করার চেষ্টা করি, যাতে অনেকে অনুপ্রাণিত হয় এবং অনেকেই এগুলো ব্যবহার করে উপকৃত হয়। তো অক্টোবর মাসে আসলে আপনারা অনেকেই জানেন আমি ইউএসএ এবং চায়নার কম্বাইন্ডে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে কাজ করতেছি, প্রায় ডিলারশিপ নেওয়ার মতো। তো কেন আসলে আমি কাজ করতেছি সেটার একটা বিশেষ কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান উনি ইউএস এর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে মেডিসিনের উপর ডাক্তারি পাশ করছে। তার মানে উনি একজন খুব দক্ষ ডাক্তার, মেডিসিনের ডাক্তার। হ্যাঁ, তো উনি জানে কোন পণ্যগুলো আসলে মানুষের জন্য উপকার, ঠিক আছে? সেই কারণে আসলে আমি ওনার সাথে কাজ করতেছি। হ্যাঁ, আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে কেন আমি এই প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েট পার্টনার হলাম তিনটে কারণে। এক নাম্বার কারণ হচ্ছে এই পণ্যগুলো ব্যবহার করে আমি সুস্থ থাকতে পারবো, আমার পরিবার সুস্থ থাকতে পারবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলোর আমি যেহেতু অ্যাফিলিয়েট পার্টনার, তার মানে আমি আমার আয় বাড়াতে পারবো বা অতিরিক্ত আয় করতে পারবো। আর তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে কোম্পানি মাঝে মাঝে কিছু পলিসি দেয়, সেই পলিসিতে একটা নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনলে আমি সম্পূর্ণ ফ্রিতে চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড এরকম বিশ্বের সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। এই তিনটে বিশেষ কারণে আসলে আমি এই প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েট পার্টনার। আপনার যদি এই তিনটে ইচ্ছা থাকে তাহলে আপনিও আমার মতন অ্যাফিলিয়েট পার্টনার হয়ে কাজগুলো করতে পারেন, ঠিক আছে? এখন অক্টোবর মাসের আসলে পলিসিগুলো কি? অক্টোবর মাসের পলিসি হচ্ছে আমার পিছনেই অনেকগুলো পণ্য আছে, এই পণ্যগুলো নিয়ে মূলত আমি কাজ করি। অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে অফার হচ্ছে যদি আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কোম্পানিতে দেন তাহলে আপনি সেই ক্ষেত্রে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য পাচ্ছেন, মানে বাড়তি সত্তর হাজার টাকার পণ্য পাচ্ছেন, ঠিক আছে? এবং আপনি এই প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে মাসে একটা ভালো হ্যান্ডসাম ইনকাম করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার পলিসি। দ্বিতীয় নাম্বার পলিসি যেটা, সেটা হচ্ছে অক্টোবরের পনেরো তারিখের মধ্যে যদি চার লক্ষ বিশ হাজার টাকা দেন তাহলে আপনি সেক্ষেত্রে সাত লক্ষ সাত লক্ষ আশি হাজার টাকা, সরি সাত লক্ষ ষাট হাজার টাকার পণ্য পাচ্ছেন। চার লক্ষ বিশ হাজার টাকা দিলে সাত লক্ষ ষাট হাজার টাকার পণ্য পাচ্ছেন এবং পাঁচ দিন চার রাতের জন্য সম্পূর্ণ ফ্রিতে থাইল্যান্ড কোম্পানি খরচ দিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে। তাহলে আপনি চিন্তা করে দেখেন কি পরিমাণ লাভজনক অফার। হ্যাঁ, এটা হচ্ছে অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে অফারটা শেষ। হ্যাঁ, এবার অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে যে অফারটা, অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে অফারটা হচ্ছে যদি আপনি চার লক্ষ বিশ হাজার টাকা দেন সেক্ষেত্রে আপনি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার পণ্য পাবেন এবং আপনি পাঁচ দিন চার রাতের জন্য সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির খরচে থাইল্যান্ড ভ্রমণ করতে পারবেন, ঠিক আছে? তাহলে এই হচ্ছে অফার। এই তিনটে অফার আসলে এই মাসে চলমান। আপনারা একটা জিনিস বুঝতেছেন যে পনেরো তারিখ, অক্টোবরের পনেরো তারিখের মধ্যে করলে আপনার রিটার্ন বেশি, আপনি বেশি রেজাল্ট পাচ্ছেন, আর না পারলে অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে করতে পারেন। হ্যাঁ, এছাড়াও আসলে এই প্রতিষ্ঠানের সাথে অ্যাফিলিয়েট পার্টনার হওয়ার জন্য সর্বনিম্ন বারো তেরো হাজার টাকার পণ্য কিনে আপনি চাইলে অ্যাফিলিয়েট পার্টনার হতে পারেন, ছোট অ্যাফিলিয়েট পার্টনার হতে পারেন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। এবার আপনার মাথায় আসতে পারে যে আমি এত টাকার পণ্য কি করব, এতগুলো পণ্য কি আমি ব্যবহার করব, আমার পরিবার লাগবে, কি করব? আসলে পণ্যগুলো কি করবেন, পণ্যগুলোর কাজ কি, ঠিক আছে, পণ্যগুলো কীভাবে বিক্রি করবেন, পণ্যগুলো মানুষকে কীভাবে বুঝাবেন, zero one eight one two three seven zero double five six এই নাম্বার আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝা দেবো। কারণ আমার দশ বছরে একশো কোটি টাকার সেলস রেকর্ড আছে, তো এই পণ্যগুলো কীভাবে মানুষকে বোঝাতে হয় এটা আমার কাছে মুখস্থ, ঠিক আছে, আমি আপনাকে হেল্প করতে পারবো, ঠিক আছে। শুধু একটা জিনিস আপনি চিন্তা করেন, কেন পণ্যগুলোর গ্রহণযোগ্যতা বাড়তেছে, কেন পণ্যগুলো বাংলাদেশে বেশি বিক্রি হবে? চিন্তা করে দেখেন, বাংলাদেশে দিন দিন রোগী বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। Diabetes, high pressure, high cholesterol, ওজন বাড়তি, হ্যাঁ, লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, কিডনির রোগী, হ্যাঁ, ফুসফুসের রোগী, এগুলো দিন দিন বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। সুতরাং এই পণ্যগুলো যদি আপনি ঠিকমতো বুঝাতে পারেন, মানুষ কিনবে। মানুষ সার্জারি পছন্দ করে না, সার্জারি অনেক রিস্ক এবং সার্জারিতে অনেক যন্ত্রণা পেতে হয়, সার্জারিতে সার্জারিতে অনেক টাকা খরচ হয়, আজীবন মেডিসিন নিতে মানুষ চায় না, ঠিক আছে। মানুষকে যদি সুন্দর মতো বোঝাতে পারেন, পাঁচ মিনিট লাগবে বোঝাতে, পাঁচ মিনিটে দেখবেন যে মানুষ পণ্য কিনবে। তো আপনার যদি আগ্রহ থাকে, zero one eight one two three seven zero double five six এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আপনাকে বিষয়টা পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। ধন্যবাদ।